পৌষ মাসের কয়েকটা দিন পেরোলেই ভরপুর বিয়ে বাড়ির মরশুম। শুনছি নাকি এবার জাঁকিয়ে শীত পড়বে, কিন্তু যতই ঠান্ডা হোক না কেন বিয়ে বাড়িতে কিন্তু ঠান্ডা লাগে না।
আজ
শাড়িটা পরছি সেটা হচ্ছে মায়ের শাড়ি। মায়ের এই শাড়ির কালার কম্বিনেশনটা আমার প্রথম থেকে ভীষণ পছন্দ। প্রথম যেদিন শাড়িটা দেখি সেদিনই মাথায় এসেছিল শাড়িটার সাথে Marathi look না দারুণ যাবে।
সুন্দর স্কিন
স্কিনটাকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে ফাউন্ডেশনটা ব্লেন্ড করার পর ব্লাশ অ্যাপ্লাই করে পাউডার দিয়ে পুরো ফেসটাকে সেট করে নিয়েছি।
লিকুইড
রেড অ্যান্ড গোল্ডেন কালার দিয়ে ভীষণ ইজি একটা আই makeup করেছি, কোনো রকম কাজল অ্যাপ্লাই করিনি, তবে মাস্কারা পরেছি।
লিপস্টিক
লিপস্টিকটা পরছি একদম শাড়ির পাড়ের সাথে ম্যাচ করে।
আর
হ্যাঁ, makeup কমপ্লিট হওয়ার পর কিন্তু এনওয়াইএর makeup ফিক্সার ইউজ করেছি।
আজ
আজকে বেশিরভাগ মিডিয়াম প্রাইসের প্রোডাক্টগুলো ব্যবহার করার চেষ্টা করেছি।
বিয়ে
বাড়িতে কাজ চালানোর মতো makeup তো পারি, কিন্তু আমার চিন্তা থাকে হেয়ারটা নিয়ে।
আর
চাঁদ টিপ ছাড়া কিন্তু Marathi look একদম ইনকমপ্লিট। তারপরে আমি একটা হেয়ার স্টাইল ট্রাই করছিলাম, হেয়ার স্টাইলটার জন্য কিন্তু শুধুমাত্র হেয়ার স্ট্রেটনার হলেই যথেষ্ট।
আর এই আর
এই হলো আমার আজকের ফাইনাল লুক, যেটা তোমরা বিয়ে বাড়ির দিনে কিংবা রাত্রে অনায়াসে নিজেই করতে পারবে। এই পরের লুকটা অবশ্যই কমেন্টে জানিও।